আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আলোচনা করব এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা। এটা অনেক ওলামায়ে কেরামের মধ্যেও হয়ে থাকে। সাধারণ যেগুলো মানে ওলামা বলতে সাধারণ যারা মাদ্রাসার লাইনে লেখাপড়া করছে, হয়তো বা দাওরা এখনও পড়েনি বা মুফতি হয়নি, মানে উচ্চতর পর্যন্ত ডিগ্রি হাসিল অর্জন করার তৌফিক হয় নাই, তাদের মধ্যেও হয়ে থাকে দেখা যায়। সেটা হলো কি প্রশ্ন, যে মৃত ব্যক্তি কবর দেওয়ার পর কবরে চার কোণে চারজন খেজুরের গাছের ডাল নেয়, নিয়ে আপনার চার কুল পরে ওনা এভাবে বলে দেয় যে তুমি এই কুল এই সূরা পড়বে, এই কুল পড়বে, তুমি এই কুল পড়বে, তুমি এই কুল পড়বে, এভাবে বলে দেয়। এবং আয়াতুল কুরসি পরে কবরের মাঝখানে আবার একটু খেজুরের কাঁচা ডাল পুঁতে দেয়, দেওয়াটাকে একটা জরুরও মনে করে। দেওয়ার পর আবার সরষের বীজ ছিটিয়ে দেয় এবং কবর দেওয়ার পরের দিন থেকে শুরু করে পর্যায়ক্রমে তিন দিন পর্যন্ত কবর জিয়ারত করে থাকে লাগাতার। এক বা এক বদনা করে পানি কবরের উপরে বা ছিটিয়ে দেয়। এটা কতটুকু কোরআন হাদিসে সম্মত তার দলিল প্রমাণ সাথে জানা উচিত। এটাকে আমরা অনেকে জরুরি মনে করি। আমি অনেক এলাকায় যখন যাই, যখন চারকুল দেওয়া হয়, এই আপনার মাস দুয়েক আগে এক জায়গায় গেছিলাম, আমরা ঘুরিস লোকের মাটি দিতে গেছিলাম, বগুড়া জেলার দুপচাঁচিয়া থানা, না এটা জয়পুরহাট থানা জেলার মধ্যে আকিলপুর থানার মধ্যে পড়ছে, ওখানে গিয়েছিলাম। তো আমাকে যখন কবরের মাটি দাফন কাফনের পরিচালনা কাজের জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তো আমি যখন চার খেজুরের ডাল তাদের কানে রেডি করে রাখছে, তা আমি কইছি চারটা দিতে দেওয়া লাগবে না, একটা দিলেই হবে। তো উনিকে একটু মনে মনে একটু তিতস্থ মতো মনে করলো, প্রকাশ্য না বললে তাদের চেহারা ভাবভঙ্গি বোঝা গেল তাদের এটা রুচি মতো হচ্ছে না, সম্মত হচ্ছে না, তাদের কাছে এটা ভালো লাগতেছে না। কিন্তু এই ভাষাটা আরও বেশ কিছু লোক বুঝতে পারার কারণে তারা বললেন যে হুজুর যেহেতু বলছে যে একটাই দিতে হবে ডাল, একটাই আমরা দিব, বেশি বাড়াবাড়ি করবো না। তো আমি একটা ডাল পুঁতে দিলাম। আসলে এই ব্যাপারে অনেক জায়গায় বাড়াবাড়ি হয়। আসলে দেখেন ভাই, এটা বিষয়টা হলো যে এরকম প্রচলন করা যে চারটা কুল চারটা খেজুর ডাল দিতেই হবে, যে চার কুল পড়তেই হবে, এগুলো করা বেদাত, এগুলো শরীর সম্মত কোনো কথা নয়। কোনো সাহাবায়ে কেরাম থেকে একটা সাহাবে ছাড়া, একটা সাহাবা ছাড়া, সম্ভবত সাহাবিটা হয়তো বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ছাড়া কোনো সাহাবি থেকেও প্রমাণ নাই যে মৃত্যুর পর তারা কবরে খেজুরের ডাল দিয়েছে, পুঁতে চারটা দিয়েছে, চার কুল, এটা তো নাই নাই। এমনি সাধারণভাবে খেজুর ডাল পুঁতে দেওয়ারও কোনো নিয়ম রেওয়াজ কোনো সাহাবির জীবনের মধ্যে থেকে নাই। আপনার বিশ্বাস না হলে দেখবেন যাচাই করে। একজন সাহাবি ওসিয়ত করে গেছিলেন, আমি মারা যাওয়ার পর আমার কবরে তোমরা খেজুর ডাল দিও, এই হিসাবে খেজুরের ডাল দিয়েছিলেন। এই হিসাবে যেহেতু একটা সাহাবি তা প্রমাণিত আছে, এই হিসাবে শুধু একটা ডাল সাধারণভাবে পুঁতে দিলেই হয়। এখানে এটাই বলতে হবে, চার কুল বলতে হবে, আয়াতুল কুরসি হবে, এরকম রেওয়াজ যদি করা হয় তাহলে শরীয়ত পরিপন্থী হয়ে যাবে। সাহাবীদের আদর্শ থেকে, নবীর আদর্শ, সাহাবীর আদর্শ থেকে আমাদের বের হওয়া হয়ে গেল। এই জন্য এগুলোকে আমরা জরুরি মনে করবো না। যদি আপনার আমার দিতে মন চায় তাহলে দিব, সে কীভাবে দিব?
একজন ইমাম সাহেব বা যিনি পরিচালনা করতেছেন দাফন কাফনের কাজ, তিনি যেভাবে বলবেন যে একটা ডাল দিলেন এক জায়গায় পুঁতে কবরে যে কোনো পাশে সাইডে হোক মাঝখানে হোক দিবেন, এটা কোনো আপত্তি নেই। কিন্তু যদি জরুরি মনে করা হয় তাহলে এটা কিন্তু বেদাত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এটা বোঝার সঠিক বুঝ দান করুক।